কি কথা, উজুয়ার ফেজের পানি টপ টপ করে এখন পা হুগে কেমনে?
এবারে তুই আমার জ্ঞান দাও, সারাদিন পাও দেওয়া লাগবে না।
আচ্ছা বাদ দেন ওসব কথা, আপনি যেরকম মন কেন মারেন। আপনি মসজিদের টাকা চুরি করছেন কেন?
কি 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 এ কইছে কোন জানোয়ারে?
কোনো জানুয়ারি কয় না, মসজিদের মুসল্লিরা বাজার ঘাটে বসিয়া আলোচনা করছে, সে জায়গায় মসজিদের কেশিয়ার আনলে এহারা আইন আলোচনা করছে, আপনি বলে আমজাদ কোম্পানির লগে ঢাকা যাই দেখা করছেন যে মসজিদের ছাদ ডালাই দেন টাকা দেন। এই আমজাদ কোম্পানি আপনার 20 লাখ টাকা দিছে, এই এখন কেশিয়ার কইতেছে যে এই টাকা 20 লাখ আমার অ্যাকাউন্টে আইলে না কা, বা এটা মসজিদের ফান্ডে নাই, মানে তারা হিসেবটা কেন পায় না আর কি, নিয়ে এরা একটা সমালোচনা করতেছে।
এবারে আমজদ কোম্পানির হাত পা ধরিয়ে টাকা আনছি আমি, কইতে পারো এটা আমি মসজিদের নামে আনছি, মসজিদ দেখাই আনছি, কিন্তু টাকাটা সভাপতি কিরা?
আপনি
তা আমি সভাপতি যদি হই তাই আমি এখন বিল্ডিং এ টাকাটা আমি খাটাইছি, আমি সময় মতো আমি মসজিদে যেখানে লাগবে আমি কম বেশি পারি দিমু, না পারে না দিমু। মসজিদ তো আর জবান করলে কয় না যে টাকাটা আমার এখন দিয়ে দাও। এই যে বর্ষা লাইতেছে, বর্ষা লাইছে, আমি বারান্দার চালে গুনছি প্রায় 69টা ফুটা, এই ফুটা মারতে 2 কেজি পুটিং লাগবে, এই টাকাটা দেবে কেটা? তারপর যে ইমাম মোয়াজ্জেম, ইমাম মোয়াজ্জেমের মাস শেষ হওয়ার লগে লগে ঠিকমতো টাকাটা উঠাইয়া ইমামের 7,000, ওদিকে মোয়াজ্জেমের 4,000, এটা দেয় কেটা? যদি সবই আমি দিতে পারি তাহলে আমি খাইতে পারবো না? না
না বা আপনি যে যুক্তি দিয়েছেন এত মোর সহে সেপ দিয়ে কান্দা লাগে। আপনার যুক্তি ঠিক আছে, তাই ওই আমাকে বিল্ডিং এর যে ছাদ দিয়েছেন একই এই মসজিদের ঠাই দিয়ে দিয়েছেন, এই একটা ভালো কাম করছেন, মসজিদের ঠাই দিয়ে ছাদ ডালাই দিয়েছেন না, ছাদ মজবুত হইবে।
হ্যাঁ, এটাই দিতে দিছি। তা আমি তো সেই হিসেব করিয়ে দিছি, নাইলে আমি মসজিদের টাকা ঘরে খাটাই।
এখন আব্বা ছাদ ডালাই তো আরেকটা দেওয়া লাগবে, সেটা হইলে আপনার মাথার উপরে,
কোন জায়গায়? কে আমার মাথায় দেওয়া লাগবে কে?
কারণ আপনি মসজিদের ঠা আত্মসাৎ করছেন। এবার যেই পরিমাণে আপনি মসজিদের বিডি মিডি দহল যেভাবে খাইতেছেন, যে কোনো মুহূর্তে আল্লাহর গজব আপনার মাথায় পড়তে পারে।
এ এহেন্দে যা, এহেন্দে যা, মসজিদ লইয়া আমার কিন্তু অনেক শ্রম আছে, আমার অনেক খাটনি করতে হয়, আমার জ্ঞান দিতে আইছে।
যাই হোক, এটা আপনি সরম দেন যা হরেন, আপনার পাপের ভাগ কিন্তু মুই নেবো না, ছাদ ডালাই দেন আর যা দেন।
ওরে ভাই, ফোনের কথা আছে আপনার লাগে।
এ কি হয়েছে? কি হয়েছে কও দি?
না ভাই, ওই টাকা কয়টা দেবেন না? না ভাই,
কি জানি পাও?
আর ওই যে ছাগলের কোরবানির সময় একটা ছাগল আনছিলেন,
কোরবানির সময় ছাগল আনছিলাম,
আবার পোলা বাড়াইলাম না না আপনার দ্বারা আনতে টাকা কটা।
কোরবানির সময় ছাগল তা কয়দিন হয়েছে?
না ভাই, বছর তিনে হয়েছে।
3 বছর হয়েছে। এই জিনিসটা মাথায় দিয়ে এখন পর্যন্ত হালাইতে পারো না মেয়া, তোমাকে কোনো আক্কল জ্ঞান নাই। হনো ওই ছাগল আছে আর থাকলে আর একটা দিও কোরবানির সময়, আর ওই পিছনে টাকাটার কথা মনে করাই দিও, ওইটা দিয়ে দিব না, আর এইটা টাকা বাড়িতে থাকবে না।
না ভাই, অল্প কিছু টাকা দেন, আমি অসুস্থ মানুষ, আমার একটু ওষুধপাতি খাওয়া লাগে।
টাহা কি খালি কইলেই টাহা পাওয়া যায়? তোমাকে কোনো জ্ঞান বুদ্ধি নাই। বেশি প্যান প্যান করবে না টাকার লইগা। তোমার পোলা বাড়ি গেছে, তোমার পোলারে আমি বুঝেই কই দিলাম, এরপর তুমি আবার রাস্তার মধ্যে আমারে খাড়া করলা, আমাকে ইজ্জত নাই? শোনো, মানুষের ইজ্জত দিয়ে চলবা সবসময়।
আরে মানুষ 3টে বছর হয় একটা ছাগল নিয়ে কোরবানি দিয়েছে, কতদিন গেলাম টাকার লাগিয়ে, কি করবে সম্পদ দিয়ে দুনিয়াতে। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দোকা গো।